আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকের ব্লগটা কিন্তু একটা birthday ব্লগ, আর আজকের বার্থডেটা হচ্ছে অর্ভির। 27 তারিখে হচ্ছে অর্ভির birthday ছিল, আর এটা হচ্ছে রাত 12টার পর অর্ভিকে সারপ্রাইজ দেওয়া হবে। এখানে হচ্ছে একটা কেক নিদ্রা এনেছে, আর একটা কেক হচ্ছে আমাদের বাসার সবার পক্ষ থেকে। আর কেক দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর।
করে
হ্যাঁ
এখানে নিয়ে আসো।
সামনে সামনে জানো সবাই।
না যাও।
তুমি ওখানে যাও, এটা তোমার সিট। যাও, ওটা তোমার সিট, যাও ওখানে, যাও ওখানে, যাও যাও যাও।
আসো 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 আসো।
সময় আংটিটা কিন্তু ছিল না এখানে,
হ্যাঁ, আংটিটা দিও না।
এটা কি, এটা কি আম্মু কানের দুল?
আংটিটা দিয়ে দিয়েছে।
দেরি হাতে এটা কি মানে তোমার এটা হচ্ছে হাতের রিং আর দুটো হচ্ছে কি কানের দুল।
না, এটা ওর জন্য বানাইছি। মানে হ্যাঁ,
কুটু ফেলে দিয়েছে মাত্র।
উল্কি তাকাও।
It's fine. এটা এরকম থাক, কিছু হবে না, এটা পিছে সাইড।
যা ঢিলে করা যাবে না তোমার, ওকে?
ওকে,
হ্যাঁ, ছবি
না না, আমার অবস্থা ভালো।
দাঁড়াও, আমি একটা ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও।
খুব ভালো জায়গায় আছে।
রেডি, 1 2 2,
তুমি কি করতেছো? ওটা দিয়ে ঘুমাই যেতেছো?
তাকাও তাকাও তাকাও
দাঁড়াছো কেটে আসো না কে?
হ্যাঁ, কাছে থেকে ভালো, আর এরকম দাঁড় করে কাছে থেকে।
তাকাও তাকাও তাকাবো তাকাও।
কাটো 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 কাটো, হ্যাঁ ধরো ধরো ধরো,
আসো।
এই ধরো,
আবু ধরো ধরো ধরো। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday.
ওইটা কেটে ফেলো, একসাথে ফেলো।
happy birthday to you Amulki,
ওইটাও কেটে ফেলো, ওইটাও কেটে ফেলো, ওইটাও কেটে ফেলো।
ওইটা কাটো, ওইটা কাটো।
happy birthday to you, happy
ওটা কাটো, ওটা কাটো, ওটা কাটো।
এই ভয়ঙ্কর কেকটা কে আনছে?
birthday to you.
ভয়ঙ্কর কেক, জঙ্গল
এই কেকটা সুন্দর হয়েছে।
গোলাপ
এই কেকটা কে বানাইছে?
সিরিয়ালে সিরিয়ালে দাও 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 দাও।
নিদ্রা।
আপু, এটা হচ্ছে নিদ্রার, এটা হচ্ছে আইফোন বানাইছে হোমমেড, এটা অনলাইন থেকে আমি করছি, অর্ডার করছি।
নিজেরা এইটা এটা খাও। ওরা বানাইছে ইয়াই
কিন্তু এটা হচ্ছে আবার
সুমাইয়া,
আমি মজা আছে এটা কেকটা, মজা আছে।
আসো আসো আসো।
সবাই সামনে আসো।
সাদা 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 সাদা।
না, এটা কেটে কেটে খাও।
লিপস্টিকের গন্ধ বলে সেম।
ওইটাই ওইটাই ওই কারণটাই।
হ্যাঁ,
কোনটা দুটো সেম?
না না, ওরা এর আগে যেটা বানাইছিল ওই কারণটাই,
দাও দাও, তাদেরকে দাও।
খাও ওইটাও।
এটা মজা, এটা মজা।
ওই কারণটাই।
এটা তো যেটা আমরা খাই আসলাম, এই যে সেমটাই।
ভাবে
এটাও মজা, এটা ভালো।
ভাবি খালি ক্রিম গুলা খাইছে।
এগুলো নিদ্রা আমার না অর্ডার আসে, বানাই ফেলে।
আমি আঙ্কেল এখানকার দোকান আছে এই যে মিনিসো জাপানিজ, হ্যাঁ ওদের থেকে আনি সবসময়, ওদের সফটওয়্যার গুলো খুব সুন্দর হয়।
মিনিসো।
এগুলো আমি
এবার আমার দোকানে গেছে আঙুলটা পাশে
ও মানে কি এটা আমার খালাতো ভাই, খুলো খুলে দেখো তোমার ফিট করে কিনা।
আমার খালাতো ভাই।
আমার হাত ভাই না,
ও আগে চাকরি করতো, এখন নিজের দোকান।
হ্যাঁ, তাও আঙ্কেল 4-5 বছর হয়েছে।
হ্যাঁ,
পুলিশ প্লাজা, আগে ছিল অন্য জায়গায়।
বাহ,
পুলিশ প্লাজায়, পুলিশ প্লাজায় দোকান আছে।
এটা কোন এটা
এখন এটাকে চায়না বুদ্ধি কাজে লাগাই দিব, আলাদা মাটি দিয়া।
ওয়াও, এটা সুন্দর।
সুন্দর হয়েছে।
খুলো খুলো, পুরোটা খুলো। এই
হ্যাঁ, এইটা সুন্দর, এটা সুন্দর। দেখি এটা কি?
আম্মু, ওটাকে ফুটা করা
না
করেই না তো, কারণ ওরা যেই যেটা দেই এটা পরবর্তী আমার জন্মদিন এটাই আসে।
না।
তাহলে আমার জন্য কি নিবা?
আজকে হচ্ছে অর্ভির বার্থডে, আর আমার পিছনে দুইজন আল্লাহর ওলি মাওলানা দাঁড়িয়ে আছে।
না, আমি আসলে ট্রাই করছি আমাকে হিজাব পরলে দেখতে কেমন লাগে।
তাদের দুইজনকে হিজাব পরলে আসলে কেমন লাগে তারা একটু দেখলো, আর
প্লিজ কমেন্ট আমাদেরকে কেমন লাগে দেখতে।
ভালোই লাগছে।
কমেন্ট একটু জানাবেন আসলে আল্লাহর ওলিদের কেমন লাগছে।
অ্যাকচুয়ালি অনেস্ট রিভিউ। হ্যাঁ, আল্লাহর ওলি।
আল্লাহর ওলিদের কেমন লাগছে একটু জানাবেন। আর আমরা এখন বাইরে যাচ্ছি লাঞ্চের জন্য, এটা পিছেই থাকে।
এটা কোথায় থাকে এটা? ও হ্যাঁ,
আর আমরা এখন হচ্ছে অর্ভি বার্থডের জন্য বাইরে একটু লাঞ্চ করতে যাচ্ছি। জানি না কোথায় যাচ্ছি, কিন্তু আল্লাহর ওলিদের সাথে আজকে আমরা বাইরে যাব।
অনেক গরম। আল্লাহর ওলির একটু পর হয়ে যেতে পারে, দেখাচ্ছি।
একটু পরে ভণ্ড হয়ে যাবে, আপনারাই দেখতে পারবেন। ঠিক আছে, কমেন্টে জানাবেন হিজাব পরলে আসলে কেমন লাগে।
হ্যাঁ, হয়ে গেল কেন তোমারটা তেমন না। তাই
অসহায় অসহায় আসি।
নামো, আসো।
আজকে হচ্ছে আমরা আমাদের গাড়িটা নিতে পারবো না, কারণ আমাদের গাড়িতে কি যেন একটা প্রবলেম হয়েছে, যার কারণে একটু পরে মিস্ত্রি আসবে গাড়ি ঠিক করার জন্য। তাই হচ্ছে নিদ্রা আপু একটা উবার কল করে নিল, আর বড় ভাইয়া হচ্ছে বাইক দিয়েই যাবে।
কোথায় যাচ্ছি? এই যে হিজাবি।
আল্লাহ, তুমি ভণ্ড হয়ে গেলে কিভাবে? এটা কেন হিজাব ছিল?
আমি তো মানুষের থেকে জানতে চেয়েছি আমাকে কেমন লাগে, তারা বলবে, তারপর তো আমি শুরু করবো। আসো সামনে বসি। সামনে বসো তুমি তোমার মেয়ে। অর্বিকে
পিছনে তো পাঁচজন চারজন তো নিয়ম নাই।
তো বার্ন হয়ে যাচ্ছে।
যেহেতু অনেক গরম, তাই আমরা চিন্তা ভাবনা করলাম যে আশেপাশে মানে কাছে ভালো কোথাও যাওয়া যাক। তো আমরা চলে গিয়েছিলাম বনশ্রীর চিলিসে, আর সেখানকার খাবারও কিন্তু অনেক বেশি ভালো। ফার্স্টে আমরা ভেবেছিলাম আমরা বুফে যাব, তো আমাদের সিদ্ধান্ত ওইটাই ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের আর যাওয়া হয়নি। আর আজকে কিন্তু ওইখানে আরেকটা বেবির বার্থডে পার্টি ছিল, তারাও সবাই পিঙ্ক পরেছিল, আমরা সবাইও একদম পিঙ্ক পরেছিলাম, মানে একদম ম্যাচিং হয়ে গিয়েছিল।
কোনো ভেজিটেবল খাবা কেউ?
হ্যাঁ,
ভেজিটেবল দিব, চাইনিজ ভেজিটেবল দিই একটা। ভেজিটেবল ওইটা কি অনেক কিছুই আর কি
এটা কি, এটা আইসক্রিম নিচ্ছ?
ভেজিটেবল দেই না।
যাওয়ার পরে হচ্ছে আমরা আগে খাবারগুলো অর্ডার করে নিলাম। অর্ডার করার কিছুক্ষণ পর, মানে 10 থেকে 15 মিনিট পরে আমাদের খাবারগুলো এসে পড়লো। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে থাই স্যুপ, অন্থন আর হচ্ছে টুনা ফিশের একটা কাবাব। আর তাদের খাবারগুলো ভালোই ছিল, আমাদের কাছে ভালোই লেগেছে।
এই দেশে যাও।
থাই স্যুপটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, শুধু আমার কাছে না সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আর থাই স্যুপের মধ্যে চিকেন, মাশরুম, তারপর হচ্ছে শ্রিম্পের পরিমাণ অনেক বেশি ছিল।
একদম একদম।
আমি ফার্স্টে বেশি দিতে চাইলাম তোমাকে।
দেন মেজো ভাইয়া হচ্ছে অর্ডার করেছিল একটা লেমনেড, যেটা আমার কাছে মোটামুটি লেগেছে। আর মাছের এই কাবাবটা খেয়ে আমার কাছে মনে হচ্ছিল যে এটা আসলে মাছেরই না, এত বেশি মানে মজা লাগছিল, আর মাছের কোনো স্মেলও ছিল না। আর একটু পরে হচ্ছে আমাদের রাইস, চিকেন ফ্রাই, ভেজিটেবলও এসে পড়লো।
চিকেনটা নিচে বল। ঠান্ডা সমস্যা হবে।
মেজু ভাইয়া হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল, কারণ তার হচ্ছে খেলা ছিল। আর আমরা সবাই আসলে খেতে পারছিলাম না, যার কারণে আমরা আমাদের খাবারগুলো, চিকেনগুলো রেখে দিয়েছিলাম। আর বাসায় যাওয়ার সময় সেগুলো আমরা পার্সেল করে নিয়েছিলাম। স্যুপটা খেয়েই হচ্ছে আমাদের সবার পেট একদম ভরে গিয়েছিল, যার কারণে আমরা পরের খাবারগুলো আর খেতে পারিনি।
ভাইয়া
না কিছু না, আমি পর দেখলাম তো এটা।
বলে বাইরে গেলে এটাতে দেয়।
এটা থেকে নিদ্রাবো।
তো অর্ভির বার্থডে ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর যদি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আমার অনেক বেশি প্রয়োজন, অনেক কি একটু বেশিই প্রয়োজন। প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিবেন। আর আমার ভিডিওটা একটু শেয়ারও করে দিবেন যেন অন্যদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আর লাইকটাও করে দিবেন, লাইকটাও কিন্তু আমার অনেক বেশি প্রয়োজন। লাইক, সাবস্ক্রাইব, তারপর হচ্ছে কমেন্ট করতে তার টাকা লাগে না, তাই না? আর হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্টও করে দিয়ে যাবেন। নেক্সট ব্লগ কী নিয়ে চান বা কী বিষয় নিয়ে ব্লগ চান সেইটাও একটু বলে দিয়ে যাবেন। আর তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের খেয়াল রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, যেটা বললাম সেটা হচ্ছে সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট, ঠিক আছে? তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।